আগামী দিনে যে লড়াই, সেই লড়াইয়ে সবাইকে আমরা পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এই পর্যায়ে আমাদের অসংগঠন পরবর্তী সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক যুবনেতা জাহাঙ্গীর আলম নান্নু। এই পর্যায়ে বক্তব্য রাখছেন যুবনেতা জাহাঙ্গীর আলম নান্নু।
উপস্থিতি বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যৌথ মোকাল মিছিল শেষে আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা শুনছেন সকলকে আমার সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন এবং নিজেরাও জানেন, পেপার পত্রিকায় অল্প আসলেও টিভি মিডিয়াতে খুবই সামান্য আসলেও সামাজিক যোগাযোগ, যে ফেসবুক সহ সামাজিক যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কে আপনারা জানেন প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় ধর্ষিত নারীর দেহ ভড়কাচ্ছে, কোথাও খুন হচ্ছে, কোথাও বাস ডাকাতি হচ্ছে, কোথাও লুটপাট হচ্ছে, কোথাও মব সন্ত্রাস করে কাউকে হেনস্থা করা হচ্ছে, কোথাও মব সন্ত্রাস করে নারীকে হেনস্থা করা হচ্ছে, নারীকে নিপীড়ন করা হচ্ছে। এইরকম একটা বিভীষিকাময় অবস্থা চলছে। সে মধ্যে আমরা এর প্রতিবাদে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগের দাবিতে আমরা বিক্ষোভ মিছিল শেষে এই সমাবেশ করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছরে যে স্বৈরাচারী হাসিনার যে রেজিম চেঞ্জের পরে পাঁচই আগস্টের পরে এই দেশে একটি নতুন সূর্যোদয় হবে, একটি নতুন গণতন্ত্রের দিকে দেশ যাত্রা করবে, এইটা ছিল আমাদের আশা। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পর থেকেই দেখলাম সারা দেশে মব ভাইলেন্সের, মব সন্ত্রাসীদের দ্বারা যে লুটপাট, যে ভাঙচুর, যে হিন্দু নিপীড়ন, বিভিন্ন জায়গায় বাজার আক্রমণ সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম হলো। তখন আমরা যখন প্রতিবাদ করলাম, আমরা যখন বললাম, তখন এই সরকার এবং এই সরকারের যে পঙ্গপালরা তারা বলতে শুরু করলেন যে বিপ্লবের পরে একটু প্রসব বেদনা হবে, এটা একটু সহ্য করেন, ঠিক হয়ে যাবে। আমরা সহ্য করলাম, কিন্তু আমরা দেখলাম সেটি কমলো না, সেটি দিন দিন আরো বাড়তে থাকলো। দিন দিন আরো যখন বাড়তে থাকলো, তখন আমরা যখন আবার কথা বলতে শুরু করলাম, যখন আমরা আবার কথা বললাম, তখন বললেন যে আর একটু ধৈর্য ধরেন, আমরা কেবল এসেছি, আমরা সব ঠিক করব, সব সিন্ডিকেট ভেঙে দিব। কিন্তু আমরা কি দেখলাম, এই সরকারের এই সাত মাসের মধ্যে আমরা দেখলাম একটি সিন্ডিকেট ভাঙতে পারে নাই। আজকে বাজার সিন্ডিকেটের জন্য যে হাসিনার বিরুদ্ধে এদেশের মানুষ প্রচার ছিল, সেই বাজার সিন্ডিকেট এই ইন্টারিম সরকার ভাঙতে পারে নাই। আজকে এই রমজান মাসে, পবিত্র এই রমজান মাসে আজকে সারা বাংলাদেশের বাজারের দ্রব্যমূল্য তো বৃদ্ধি আছে, তার সঙ্গে আপনারা জানেন কোন বাজারে সয়াবিন তেল পাওয়া যায় না, কিন্তু সেই নিয়ে এই ইন্টারিম সরকারের কোনো মাথা ব্যথা নাই। তারা আছে তাদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য। এই নিয়ে আমরা যখন কথা বললাম তখন এরা, আমরা অতীতে যখন কথা বলতে শুরু করলাম তখন তারা বললেন যে পনেরো বছর কোথায় ছিলেন। আমরা বলতে চাই পনেরো বছর হাসিনার বিরুদ্ধে যখন কথা বলেছি, পাঁচই আগস্টের পর থেকে আপনাদের যে অন্যায়, আপনাদের যে অনাচার, সেই অনাচারের বিরুদ্ধে বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কথা বলছে এবং আজকেও বলছে। পনেরো বছর আমরা কথা বলেছি শেখ হাসিনার ভোটের যে নিশিরাতের ভোট, তার প্রতিবাদে আমরা হরতাল করেছি, মাঠে থেকেছি, জেল খেটেছি, আমরা এই আন্দোলন সংগ্রাম করে এই পর্যায়ে এসেছি। যার কারণে বলতে চাই, পনেরো বছর আমরা কোথায় ছিলাম সেইটা বলে আমাদেরকে দমন করা যাবে না। প্রিয় বন্ধুরা, আজকে যখন সারা বাংলাদেশে নারী ধর্ষণ হচ্ছে, আজকে সারা বাংলাদেশে ওই তৌহিদি জনতার নামে বিভিন্ন সামাজিক যে মাজার, বিভিন্ন যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেগুলো যখন ভাঙচুর হচ্ছে, ওই মোট করে তৌহিদি জনতার নামে যখন নারী রোপণ করা হচ্ছে, তখন যখন আমরা আবার কথা বলছি, আমরা যখন অন্যায় প্রতিবাদ করছি, তখন তারা ওই হাসিনার মতনই আবার বলতে শুরু করেছে আমরা নাকি আওয়ামী লীগের দোসর। পরিষ্কার বলতে চাই, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যেমন বামাতি এবং জামাত ট্যাক্স দিয়ে তার ক্ষমতা ধরে রাখতে পারে নাই, ঠিক তেমনি আপনারা এই আওয়ামী দোসর, ফ্যাসিবাদের দোসর বলে সেই ছাত্র জনতাকে, ছাত্র ইউনিয়নকে এবং যুব ইউনিয়নকে দমন করতে পারবেন না। যুব ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন তার ন্যায্য দাবি নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে, গণতন্ত্রের জন্য, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে করার জন্য মাঠে ছিল, মাঠে থাকবে, আগামীতেও থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, আমরা পনেরো বছর আন্দোলন করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে একটি ভোটের জন্য। যে তিনটা নির্বাচন হয়েছে, সেই তিনটি নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা ভোটের জন্য আন্দোলন করেছিলাম। যার কারণে আমরা বলতে চাই, সাত মাস অনেক বছর পার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি নির্বাচন দেন। কারণ জনগণের চাওয়া, জনগণের একটাই চাওয়া, একটা নির্বাচিত সরকার আসে, একটা গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে এদেশের মানুষের, এদেশের ছাত্র, এদেশের শ্রমিকের, এদেশের মেহনতি মানুষের, এদেশের যুবকের যে কর্মসংস্থানের আন্দোলন আছে, কর্মসংস্থানের দাবি আছে, সেই দাবিগুলো পূরণ হবে। প্রিয় পরিশেষে আবারও সরকারের প্রতি দ্রুত নির্বাচনের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় আমাদের হবে। ধন্যবাদ সকলকে।
প্রিয় সমাবেশ, আমরা সমাবেশের একেবারেই শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আজকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং যুব ইউনিয়নের এই মশাল মিছিল পরবর্তী এই সমাবেশে এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি যুবনেতা খান আসাদুজ্জামান মাসুম। এই পর্যায়ে বক্তব্য রাখছেন খান আসাদুজ্জামান মাসুম।
সমবেত বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং বাংলাদেশ যুব ইউনিয়নের আজকে যৌথ উদ্যোগে মশাল মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশের আপনারা যারা উপস্থিত আছেন, প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ একটি লড়াইয়ের মধ্য দিয়ে একটা ফেসিবাদী সরকারকে আমরা এই বাংলার মাটি থেকে উৎখাত করতে পেরেছি। এই ফেসিবাদী সরকারকে উৎখাত করতে গিয়ে প্রায় পনেরোশো মানুষের জীবন দিতে হয়েছে। ছাত্র ইউনিয়নের নেতা শহীদ রিজভীকে জীবন দিতে হয়েছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নেতা প্রদীপ ঘোষকে জীবন দিতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, অসংখ্য রক্তের বিনিময়ে আজকে আমরা একটা ফেসিবাদ মুক্ত রাষ্ট্র চেয়েছিলাম। আমরা কি আর সেই ফেসিবাদ মুক্ত রাষ্ট্র আমরা পাচ্ছি কিনা, সেই প্রশ্ন আজকে জনগণের কাছে আমি রেখে যেতে চাই। বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় এই জনপদের সবচেয়ে উচ্চতর জায়গা, সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ইতিহাস অসাম্প্রদায়িক চিন্তা দর্শনের ইতিহাস। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী সে কি পড়বে কি পড়বে না, তার পোশাকের স্বাধীনতা আছে। সেইখানে যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে যখন একজন নারী ছাত্রীকে তাকে হেনস্থ করা হয়, তার পোশাক নিয়ে কটূক্তি করা হয়, এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। এটা বাংলাদেশের জনগণ মানতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, এদেশের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এটা মানতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক দুঃখের সঙ্গে এখানে দাঁড়িয়েছি। আমার সন্তানের বয়স একটা আট বছরের কন্যা শিশু, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আমাদের এখানে অনেক বন্ধুরা আছে যাদের কন্যা শিশু আট বছরের বেশি হইতে পারে। আজকে বুকটার মধ্যে হাহাকার যে আমরা কেমন একটা রাষ্ট্রের মধ্যে বাস করছি। একটা আট বছরের কন্যা শিশু নিরাপদ নয়।
তার বেঁচে থাকার অধিকার নাই। এই যৌনাচারের কারণে তাকে জীবন দিতে হবে, তাকে ধর্ষণের শিকার হতে হবে। আর রাষ্ট্র প্রশাসন ব্যবস্থা যারা চালাচ্ছেন তারা আপনারা কি করছেন? তারা আপনারা কোথায়? আজকে সারা দেশে মব জাস্টিস হচ্ছে, সারা দেশে আজকে বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, সারা দেশে আজকে সাধারণ মানুষ হচ্ছে দুর্বিষহ জীবন যাপন করছে। আজকে ডাকাতি ছিনতাই আজকে লেগেই আছে। আমাদের সাধারণ মানুষ আজকে ঢাকার রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশে কোথাও একা হাঁটতে নিরাপদ ফিল করে না, নিরাপদ বোধ করে না। এমন একটি শাসন ব্যবস্থা আপনারা কায়েম করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে বলতে বাধ্য করেন না একটা ফেসিবাদকে চলে গেছে, আবার নয় একটা ফেসিবাদ এখানে কায়েম হবে। আমাদেরকে বলতে বাধ্য করেন না। আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা শেখ হাসিনার ওই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে পনেরো বছর আন্দোলন করেছি, লড়াই করেছি, গুলি খেয়েছি, টিয়ার সেল খেয়েছি, জেল খেটেছি। ইতিহাস সেইটা বলে। পাঁচই আগস্ট একদিনে জন্ম হয় নাই, একটি আন্দোলনের মধ্যে কেবলমাত্র জন্ম হয় নাই। পনেরো বছর ধরে যে লড়াই এখানকার বামপন্থীরা করেছে, জাতীয় সম্পদ রক্ষার আন্দোলন, ফুলবাড়িতে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছে, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে লং মার্চ করেছি, আমাদের উপর হামলা হয়েছে, হরতাল করেছি, হরতালে আমাদের সর্বোচ্চ নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ে বাংলাদেশের বামপন্থীরা প্রথম রাজপথে দাঁড়িয়েছে। কেউ হয়তো ঘোষণা করছে, আমরা শুনতে পেয়েছি অতীতে ঈদের পরে আন্দোলন হবে। কেউ ঘোষণা করেছে আগামী বছরে আমরা আন্দোলন করব। সংগ্রামী বন্ধুগণ, বামপন্থীরা ঈদের পরে আন্দোলন, আগামী বছরের আন্দোলনে বিশ্বাস করে না। বামপন্থীরা যখন অন্যায় দেখেছে, যখন তখনই প্রতিরোধে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, কেউ কেউ বলার চেষ্টা করেছে, যারা বলতে চান পনেরো বছর কোথায় ছিলেন, পনেরো বছর বাংলাদেশের বামপন্থীরা রাজপথে ছিলেন, আর আপনারা পনেরো বছর পরে হঠাৎ করে পাঁচই আগস্ট হেলমেট খুলে আপনারা নতুন নামে প্রকাশ দিয়েছেন। ওই ছাত্রলীগের গুন্ডাদের হেলমেট বাহিনীর মধ্যে কারা ছিলেন, সেই প্রশ্ন এখন তুলতে হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকের মশাল মিছিলে আমার যে বোনেরা সামনে দাঁড়িয়েছে, আমি জানি না, আমরা জানি না এই রাষ্ট্র আমার বোনেদের নিরাপত্তা দিতে পারবে না। আমি জানি না, আমরা জানি না এই রাষ্ট্র কি আমার ভাইয়ের নিরাপত্তা দিতে পারবে কিনা। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে স্লোগান এসছে, ঘোড়ার ডিমের সরকার। কারণ এই সরকার সত্যিকার অর্থে একটি ঘোড়ার ডিমের সরকার হতে যাচ্ছে। বন্ধুগণ, আমরা এই সরকার চাই নাই, আমরা চেয়েছি একটা সেই সরকার যে ফ্যাসিবাদের পরে একটি গণতান্ত্রিক ব্যবস্থা এই বাংলাদেশে তৈরি করবেন। তার জন্য আপনাদের কাছে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু আপনারা সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়ে যাচ্ছেন। আমরা আপনাদের ব্যর্থতা দেখতে চাই না, আমরা দেখতে চাই সফলতা। অবিলম্বে একটি নির্বাচন চাই, একটি গণতান্ত্রিক ব্যবস্থা চাই, একটা নির্বাচিত সরকার চাই। এটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা, এটা বাংলাদেশের জনগণ আজকে সেইটাই চাইছে। বন্ধুগণ, আজকের সমাবেশ আর দীর্ঘায়িত করতে চাই না। আসুন, আগামীতে লড়াই হবে এই সন্ত্রাস, নৈরাজ্য আর ধর্ষকদের বিরুদ্ধে, যারা আবার আট বছরের কন্যা শিশুকে ধর্ষণ করেছে, তাদেরকে দৃষ্টি বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। যারা মব জাস্টিস করছেন, মানুষের জানমালের উপরে আজকে আপনারা হামলা করছেন, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমি ছাত্র যারা উপদেষ্টা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা তো আর বৃদ্ধ হয়ে যান নাই, আপনাদের রক্ত তো এখন টকবক করছে। তাহলে আপনারা এখন রাষ্ট্র ক্ষমতায় যেহেতু আছেন, তাহলে আপনাদের সামনে গিয়ে আপনাদের সামনে এত অন্যায়, এত অবিচার, এত ধর্ষণ কিভাবে হয়? আপনারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন এবং দায়িত্ব নিয়ে প্রতিহত করুন, সেই প্রত্যাশা রাখি। এবং আজকে বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের এই বিক্ষোভ কর্মসূচি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।